যারা এই ডিসিশনগুলো নিচ্ছেন বাংলাদেশকে নতুন সাজানোর জন্য অবদান রাখা সেই জায়গা থেকে নেতৃত্বকে অনেক বেশি অভিবাদন শুভেচ্ছা জানাই নেতৃত্বরা দেখা গেছে যে তারা দিন পরিশ্রম করছেন এবং বাংলাদেশের শুধুমাত্র যুবদেরকে যেভাবে সংগঠনে যেভাবে ব্যবহার করা হয় সেভাবে ওই ক্যারেক্টার থেকে বেরিয়ে এসে তারা একটা একটা ক্রিয়া হিসেবে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন দেখেন একটা কথা বলে শুরু করি যে আপনারা সবাই সুকুমার কি করতেন ছোটবেলায় সুকুমারের একটা গল্প আছে হজম করানো ছোট গল্প বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থা রাজনৈতিক অবস্থা বোঝার জন্য হজম করানো বা সুকুমারের অন্যান্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট তো এখানে শ্রী কাটেশ্বর কুচকুচে এই ক্যারেক্টারের কাছে একজন জানতে চাই যে কোনো একজনের এড্রেস কোথায় তো প্রথমে সে বলে যে যদি দেখতে হয় দাদা কোথায় আছে প্রথমে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে তারপরে দেখতে হবে দাদা কোথায় কোথায় নেই তারপরে দেখতে হবে দাদা যদি থাকে তাহলে এরপরে কোথায় যাবেন এইভাবে করে বাংলাদেশের গণতন্ত্রও আসলে বড় বড় রাজনৈতিক দল খুঁজে বেড়াচ্ছে গণতন্ত্র খুঁজে থাকতে পারে এই যে অফ ডিসেন্ট আসলে কোন কোন জায়গায় বিএনপি দিয়েছে এইগুলো আমরা আলাপ করছি কিনা দেখেন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে একটা বড় বড় তিনটা বিষয় কিন্তু আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এই বিষয়ে আমরা দেখেছি নারীদের যে অংশগ্রহণ সেটা কিভাবে হবে এবং মনোনয়ন কিভাবে হবে দলগুলোর মধ্যে সেটা পার্সেন্টেজ করতে দেখেছি এবং এটা মধ্য দিয়ে বাংলাদেশের নারীদের যে রাজনৈতিক অংশগ্রহণ সেটাকে পিছিয়ে দেওয়া এবং তাদের যে অস্ত্র এবং অর্থনির্ভর রাজনীতি সেটা কি তারা পরিচালনা করবেন এভাবেই এটার একটা প্রতিজ্ঞা কিন্তু তারা করলেন একইভাবে তত্ত্বাবধায়ক সরকারকে একটা বাছাই কমিটি একটা গ্রহণযোগ্য বাছাই কমিটির মধ্য দিয়ে করা হবে এই তারা দ্বিমত পোষণ করলেন অন্যদিকে আমরা দেখলাম উচ্চকক্ষে কক্ষে জায়গায় তারা নিজেকে নট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন এখন উচ্চকক্ষে এখন আসেন যে উচ্চকক্ষে কি কি হবে সেই জায়গায় উচ্চকক্ষে কক্ষে আসার কথা আমরা কিন্তু এটা বলেছিলাম যে রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত যত চুক্তি আছে এগুলো দ্বিপক্ষের আলাপ হতে হবে এখন দ্বিপক্ষে যদি পেয়ার থাকে তাহলে তারা যে ধরনের চুক্তি করতে চান সেই চুক্তিগুলো নালিফাইড হয়ে যেতে পারে এবং সেগুলো মানুষের কাছে উচ্চপক্ষের পিয়ার হওয়ার কারণে বিরোধী দলে যারা সিলেক্টেড হবে ইলেক্টেড হবে তারা কিন্তু এটা বাইরে এসে বলে দেবেন এবং জনগণকে জানিয়ে দেবেন তারা গোপনে এগুলো করতে পারবেন না অন্যদিকে দেখেন মহা হিসাব নিরক্ষক এবং নিয়ন্ত্রক এটা নিয়োগ করতে হবে একটা বাছাই কমিটির মধ্য দিয়ে এটা কিন্তু সবাই একমত হয়েছে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট আছে দুধকে চেয়ারম্যান কমিশনার এদেরকে দলীয় নিয়োগ মানে হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমে যেটা বলা আছে সংবিধানে এই পরামর্শ জিনিসটাই আসলে এই ফ্যাসিবাদের জন্ম দিয়েছে এই যে প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমেই তারা নিয়োগ দিতে চান একই সাথে আমরা দেখলাম আইনজীবী সংগঠনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না এবং এই যে একটা আইন দিয়ে মাস্তানি তৈরি করা হয়েছে এই আদালতগুলোতে বিশেষ করে আমাদের

সেদিন একটা ভাষণও বলেছেন যে আপনারা শুধু ভাই ভাই পাস করে আসেন বাকিটা আমরা দেখব তাহলে এখন খুব পরিষ্কার না সরকারি কর্ম কমিশনে আপনি চেয়ারম্যান নিয়োগ করবেন না لوদিকে উনি দেখবেন এটা খুব পরিষ্কার যে প্ল্যানটা কোন দিকে যাচ্ছে এবং এই ঘটনার কারণে আজকে যে কোটা সংস্কার আন্দোলন থেকে এই যে গণভ উত্থান এই পর্যন্ত চলে আসলো এটা তো কর্মসংস্থানের এই যে দুরবস্থা এবং কোটার মাধ্যমে যেভাবে নিয়োগ করা হয়েছে দলীয় নিয়োগ করা হয়েছে এই এই প্রসেসটার কারণেই এত সমস্যা দেখা গেল তো এই যে বিষয়গুলো এইগুলোতে আসলে বললে বোঝা দেয় না নয় মাসে ইলেক্টেড যারা জনগণের কাছ থেকে ম্যান্ডেট প্রাপ্ত তারাই এসে যদি এই কাজগুলো করতে না পারেন তার মানে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে এটা স্বয়ংক্রিয় কেন করা হবে না কারণ তারা চান না এটা সফল হোক এই যে বিষয়গুলো এই নোট অফ ডিসেন্ট গুলো তারা দিয়েছেন এই কারণেই যে তারা চান না এই বিষয়গুলো বাংলাদেশে ক্লিয়ার হোক এই যে নিয়োগ পদ্ধতিগুলো এগুলো বাংলাদেশে গণতান্ত্রিক উপায় হোক এটাই তারা চান না তার মানে পুরো নোট অফ ডিসেন্ট দিয়েছেন দিয়ে রেখেছেন পুরো গণতন্ত্রের বিরুদ্ধে একই সাথে আমরা একটা নতুন রাজনৈতিক দল গঠনও আমরা নিজেদের মতো করে নিজেদের যে যতটুকু সক্ষমতা আছে ততটুকুই আমরা সংগঠন গুছিয়েছি কিন্তু আমরা সেই সাথে গণতান্ত্রিকতার লড়াই করার জন্য আমরা ঐক্যমত কমিশনে যে লড়াইটা করেছে এটা লাইফ টেলিকাস্ট হয়েছে শান্ত ভাবে কথা বলেন আমাদের যারা সংস্কার কমিটি আছে এবং আমাদের হোসেন শান্ত ভাবে কথা বলেন বলে লড়াইটা বোঝা যায় না কিন্তু আপনারা এও দেখেছেন ঐক্যমন্ত কমিশনের প্রশ্ন তোলা হয়েছে আমাদের বয়স কত কতদিন ধরে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি এই প্রশ্ন পর্যন্ত তোলা হয়েছিল তার মানে পরিষ্কার ভাবে এটা একটা ষড়যন্ত্র মধ্য দিয়ে আগানোর একটা প্রচেষ্টা বড় দলগুলো এটা কোনো প্রয়োজন নাই বাংলাদেশের মানুষ এখন যেভাবে আধুনিকতার দিকে চলে যাচ্ছে এগুলো খুব পরিষ্কার এই ষড়যন্ত্রগুলো তো সেই সাথে আরেকটা বিষয় বলে রাখি যে এই যে দেখেন আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা সাতটা প্রতীক চেয়েছিলাম কিন্তু গ্যাজেট ভুক্ত হয়েছে সাতলা হলি দেখেন যে কোন ধরনের কারণ আইনি ব্যাখ্যা কোন সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্ন প্রশ্নের জন্ম দেয় সাতলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায় এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছ সেটা আমরা দিলাম না এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই তোমরা এখনো বাচ্চা এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো এই ন্যারেটিভটা কার এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন

এই যে নির্বাচন কমিশনকে দেখে আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন কমিশন পুনর্গঠন করার আগ পর্যন্ত বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না